মালকানগিরিতে মতুয়া বিধানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে গিয়ে তখন ওই শ্রীদাম এবং ননি দুই ভাইয়ের, ওরা এক ভাই মারা গেল, তো সেখানে মতুয়া বিধানে করবে এরকম একটা সিদ্ধান্ত নিল বা সব ঠিকঠাক হয়ে গেছে। সেখানে বিজেপির এক নেতা উত্তম ওঝা, সে মাতাল মদ্যপ অবস্থায় একজন ব্রাহ্মণকে ডেকে সঙ্গে নিয়ে এসে ওইখানে 100 জন লোক সঙ্গে নিয়ে, 130 জন লোক সঙ্গে নিয়ে ওখানে জোরপূর্বক ব্রাহ্মণ্যবাদের পক্ষে সেখানে কাজ করালো। এই করানোর পরে ওখান থেকে ওরা কি করলো, সঙ্গে সঙ্গে থানায় গেল। থানার পুলিশ সে কেসটাও পর্যন্ত নিল না। গতকাল একটা মিটিং হয়েছে, এখনও মিটিংটা শুনতে পারিনি কি হয়েছে। কিন্তু এই মুহূর্তে যে সেখানে মানুষ ভীতস্ত হয়ে আছে, কিন্তু এই সময় মতুয়া মহাসংঘ কি কোনো দায়িত্ব বা তারা কোনো স্টেপ নেবে কি?
না, আমার কাছে ফোন করেছিল রোমেন গোসাই ফোন করেছিল আমাকে, এবং আমি তাকে বলে দিয়েছি যে কোনো কথা নেই, এবং এসপির ফোন নাম্বার আমাকে দিয়েছে এবং উকিল দিয়েও কথা বলিয়েছি যে কিভাবে কেসটা করতে হবে। মতো মহাসংঘে আইন সেল, তাকে দিয়ে আমি ওর সঙ্গে ফোনে কথাবার্তা বলে যে এইভাবে এগোতে হবে। আর এসপির নাম্বার দিয়েছিল, এসপিকে আমি ফোন করেছিলাম কিন্তু ও ধরেনি। দুই তিনবার আমি ফোন করেছিলাম, কেননা এবং ওটা বিজেপি ওখানে এর আগে ছিল হচ্ছে বিজু পাটনায়কেরই, প্রচুর মতো ওদের হেল্প করতো, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পরে এবং বিজেপি ওদের প্রেশার দিচ্ছে এমএলএ এমপিরা যে এই কেস নেওয়া যাবে না, কিন্তু কেস যখন নেওয়া এটা যাবে না, আইনের মাধ্যম দিয়ে, কোর্টের মাধ্যম দিয়ে কেস নিতে বাধ্য হবে। এবং আমি ওদের বললাম যে সমগ্র মতোদের ডাক দাও ওখানে, পুরো দরকার হয় থানা ঘেরাও করো, এসপির ওখানে যে ঘেরাও করো, কোনো কথা নেই এর বিরুদ্ধে। যেরকম এটা আমার পশ্চিমবাংলায় কয়েকটা হয়ে গেল, মালদাতে হলো একটা, তো এখানে তোমার ইসলামপুরে হলো।
মাল দুটো,
আমি সেখানে ফোন করেছি, বলছি যে যদি ইমিডিয়েটলি আপনি যদি না নেন, ওদের বাইরে ওদের আটকিয়ে রেখেছিল। আমি বলছি যদি আপনি এটা ওকে এখনই পুলিশ দিয়ে বের করে নিয়ে আসেন, যদি না করেন তাহলে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু আপনার ওখানে যাবে, আর এটা প্রতিবাদ হবে, এটা কিন্তু লড়াই হবে। তখন ওদের সেখানে যে পুলিশ যে লাস্টে বের করে নিয়ে আসছে। তো বিশেষ করে একটা জিনিস হচ্ছে কি, আমাদের লোকরাই তো সুবিধা না, আমরা নিজেরাই তো সুবিধার না। তার কারণ হচ্ছে আমরা কিছু সংখ্যক জানি, আমরা পরিবর্তন যখন করতে হয় তারা কেউ না কেউ সামনে একজন আসতে হয়। পরিবর্তন আমরা যখন করতে যাচ্ছি, কিন্তু আমার পিছনের যে ভাইরা সেই তো শত্রু হয়ে দাঁড়াচ্ছে সব থেকে বেশি। শত্রুটা তো সেই করছে। আমরা যখনই করছি এটা নিয়ে কি গোলমাল হচ্ছে, তার থেকে বড় গোলমাল আজ থেকে 15-20 বছর আগে, তারও বেশি মনে হয়, মহারাষ্ট্রে একজনকে মেরে কেটে ডাঙ্কা নিশান কুচি কুচি করে, সেখানে বড়বাবু তখন ওই সাইকেল মানে 300 থেকে 400 কিলোমিটার সাইকেল চালায় চালায় তখন তাদের বাড়িতে বাড়িতে যেত। 5 বছর কেস চলেছে। সেই কেসে দিল্লি, বোম্বে, সেই কেসে আমরাই জিতেছি। আমরা আইনে সেখানে দিয়েছে যে যে যার মতন কাজ করতে পারে, যদি এটা কেউ বাধা দেয়, যদি কেস করে অ্যারেস্ট হবে সে। এবং সেটা করার পরে আমরা সেখানে জিতেছি। কিন্তু ওই যে বললাম, 17টা টাস টাস করে যারা বিরোধিতা করেছিল, 17টা মারা গেছে। তারপরে যখন মারা গেছে, কেউ সাপে কেটে, হার্ট অ্যাটাকে, একটা টাস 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 করে এক বছরের ভিতর 17 জন মারা গেছে যারা বিরোধিতা করেছিল। পরবর্তীকালে বড় পা ধরে ক্ষমা করো, ক্ষমা করো, মৃত্যুর পরে তার কিছু নাই। আর তুমি যে অন্যায় করেছো তার সে অন্যায় ক্ষমা তো হবেই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো সমাজে কোনো কিছু যদি পরিবর্তন করতে হয়, এটা হবে। সেই চেতনা আমাদের ভিতরে এখনো আসেনি। যেরকম ওরা আমার কাছে সেদিনকে এসেছিল মালদার থেকে, মালদায় দুই পক্ষে গোলমাল, মারামারি, পিটে পিটি। এসপি বলে দিল আমাকে যে এই গোলমাল একমাত্র ঠাকুরবাড়ি মিটাতে পারে, ঠাকুরবাড়ির থেকে যা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব। সেটা বলেছে যে বড় বড় মা বীণাপাণির নাকি বলে ব্রাহ্মণদের কাজ হয়েছে, পিয়ার ঠাকুরের নাকি সেটা দিয়ে ব্রাহ্মণদের কাজ হয়েছে। আমি বললাম আপনি পাঠিয়ে দেন, দুই পক্ষ বসে ওরা প্রায় 30-35 জন এসেছিল। আমি লিখিতভাবে আমি দিয়ে দিছি কত তারিখে পিয়ার ঠাকুর মারা গেছে, কত তারিখে কাজ হয়েছে। সেখানে বাইবেল পাঠ করতে দিয়েছিল, গীতা পাঠ করতে দেয়নি। এবং সেখানে কার্তিক ছিল না, কার্তিক বৈরাগী প্রথম কাজ করে ঠাকুরের মতে, পরবর্তীকালে বীণাপাণির হয়, কপিল কৃষ্ণ ঠাকুরের হয়। আমি সুন্দর করে লিখে সেটা দিয়ে দিয়েছি। আর যে কটা এসেছিল সেটাও মতো, যে কটা বিরোধী করছে সে কটারে তো বুঝালাম, বুঝাই টুঝাই বললাম এর পরেও যদি আবার কিছু বিরোধিতা করো তোমাকে কিন্তু জেল হবে, আমি বলে দিলাম।
বিরোধী করে ওরা করে না, বিরোধী করে আমাদের লোক।
আরে সেই তো বলছি আমি।
করে।
তো।